নমস্কার, আমার সমস্ত শ্রোতা বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইনস_ডে। ফেব্রুয়ারি মাস মানেই তো প্রেমের মাস। হাতে গোলাপ আর মনে বসন্তের ছোঁয়া, সব কিছুকে সঙ্গে নিয়ে শুরু হয়ে গেল এবছরের প্রেম পর্ব। রোজ ডে দিয়ে শুরু করে তারপর propose day, chocolate day, teddy day, promise day, hug day, kiss day এবং সব শেষে আসে আমাদের দীর্ঘ প্রতীক্ষিত ভ্যালেন্টাইনস_ডে। 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইনস_ডে এটি বিশ্বজুড়ে পালিত হয়ে থাকে। টানা এক সপ্তাহ ধরে চলতে থাকে এই পর্ব। এই দিনটি আমরা আমাদের প্রিয়জনের প্রতি শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা প্রকাশ করে থাকি। অনেকেই মনে করেন এই দিনটি শুধুমাত্র প্রেমিক প্রেমিকা অথবা দম্পতিদের জন্য, কিন্তু বন্ধুরা এটা সম্পূর্ণ ভুল। এই দিনটি আপনার পরিবারের যে কেউ, সেটা আপনার বন্ধু, আপনার ভাই বোন অথবা আপনার কাছের যারা, আপনার জীবনে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, তাদের জন্য এই দিনটিতে শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা প্রকাশ করতে পারেন। তো বন্ধুরা, আজকে আমরা জেনে নেব ভ্যালেন্টাইনস_ডে এর নামকরণ কেন করা হয়েছিল এবং এর ইতিহাস সম্পর্কে। আমরা যদি ইতিহাসের পাতা উল্টে দেখি, সেখানে দেখতে পাবো সেন্ট ভ্যালেন্টাইনের নাম অনুসারে আজকের দিনটি নামকরণ করা হয়েছিল ভ্যালেন্টাইনস_ডে। পঞ্চম শতাব্দীর শেষের দিকে পোপ গ্যালিসিয়াস 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইনস_ডে এই দিনটি ভালোবাসার দিন হিসেবে ঘোষণা করেছিলেন। তারপর তৃতীয় শতাব্দীতে রোমান সম্রাট দ্বিতীয় ক্লোরিয়াস, তিনি বিশ্বাস করতেন অবিবাহিত পুরুষেরা বিবাহিত পুরুষদের থেকে বেশি ক্ষমতাশালী। তাই তিনি চেয়েছিলেন তার রাজ্যে সমস্ত পুরুষেরা হবে ক্ষমতাশালী। এই নিয়ে তিনি একটি আইন তৈরি করেছিলেন, যাতে বলা ছিল সেনাবাহিনীতে চাকরি করা যুবকেরা বিবাহ করতে পারবে না। কিন্তু সেন্ট ভ্যালেন্টাইন তিনি ছিলেন ধর্মপ্রচারক। তিনি যখন এই আইন সম্পর্কে জানতে পারলেন, তিনি বুঝতে পারলেন যে এটা সম্পূর্ণ অন্যায়। তাই যে সমস্ত পুরুষেরা বিবাহ করতে চান তাদেরকে গোপনে বিবাহ দিতেন। আর এই কথাটা যখন রোমান সম্রাট দ্বিতীয় ক্লোরিয়াসের কানে পৌঁছল, তিনি সেন্ট ভ্যালেন্টাইনের উদ্দেশ্যে মামলা করলেন। আর এই মামলা চলাকালীন সেন্ট ভ্যালেন্টাইনকে একটি কারাগারে বন্দী করা হয়েছিল। আর সেই কারাগারে বন্দী থাকাকালীন কারারক্ষীর একটি কন্যা, অন্ধ কন্যার দৃষ্টিশক্তি ফিরিয়ে এনেছিলেন নিজের চিকিৎসার জাদু বলে।
আর তার এই ভালো কাজে মুগ্ধ হয়ে তার সাথে সম্পর্কে জড়িয়ে পড়েন এবং তাদের বিবাহের প্রস্তুতি চলতে থাকে গোপনে। আর এই কথাটা রোমান সম্রাট দ্বিতীয় ক্লোডিয়াসের কানে পৌঁছানো মাত্রই তিনি সেন্ট ভ্যালেন্টাইনের উদ্দেশ্যে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য আদেশ দেন। তারপর সেন্ট ভ্যালেন্টাইন ওই মেয়েটির উদ্দেশ্যে একটি চিঠি লিখে পাঠান, যাতে লেখা ছিল, লাভ ফ্রম your Valentine. প্রেমের জন্য এত বড় আত্মত্যাগ। তাই রোমের সমস্ত মানুষেরা এই দিনটি প্রত্যেক বছর তার উদ্দেশ্যে উৎসর্গ করে থাকেন, তাকে স্মরণ করে। আর সেই থেকে এই দিনটি ভালোবাসার দিন হিসেবে উদযাপিত হয় এবং আমরা আমাদের প্রিয়জনের প্রতি সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করে থাকি। তো বন্ধুরা, আজকের দিনে আমি আপনাদের সকলের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা ও অফুরন্ত ভালোবাসা দিলাম। সবাই খুব ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর হ্যাঁ, সবাইকে ভালো রাখবেন।